ফাজিলের মতো লাশ বানিয়ে পাঠিয়ে দিচ্ছে। আচ্ছা, মার খাচ্ছে কি সুজিত বোস এসেছিল না কদিন আগে আপনাদের এখানে? সুজিত বোসের ছেলে মেয়েকেও মার খাচ্ছে বাইরে গিয়ে। মার খাচ্ছে কে? দিন আনে দিন খাওয়া শ্রমজীবী। ওই জন্য এরা কার্ডের ব্যবস্থা করেনি। সাথে সাথে আমি বলেছিলাম, প্রতিটা রাজ্যে একটা করে অফিসার রাখা হোক, যে অফিসারের নাম্বার ওই রাজ্যে যে সমস্ত বাঙালি শ্রমিকরা গেছে তাদের কাছে থাকবে। যদি কোনো সময় পুলিশে বা কোনো সমস্যার সম্মুখীন হয়, সাথে সাথে অফিসারকে ফোন করবে, অফিসার লোকাল থানায় পৌঁছে গিয়ে সেটা সমাধান করবে। এবার বলুন, তামিলনাড়ুতে আপনাকে বাংলাদেশি বলে ধরেছে, আপনি তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কি তেলেগু নাকি না তামিল? তামিল ভাষায় কথা বলতে পারবেন? কন্নড় ভাষায় আপনি কথা বলতে পারবেন? হরিয়ানার ভাষাতে আপনি কথা বলতে পারবেন? তাহলে সেই পুলিশকে কিভাবে বুঝাবেন? ভাই, ইংলিশ বলতে হবে, পারবেন ইংলিশে সবাই? তাহলে আপনার অত্যাচার হবে। আপনি বাংলায় ভালো করে বুঝাতে চাইলে ও ভাববে দুটো খারাপ কথা বলছে নাকি রাগে। এমনি বাংলা ভাষাকে দুনিয়া থেকে ডিলিট করে দিয়ে বাংলাদেশি ভাষা বানিয়ে দিয়েছে বড় বড় বিজেপিরা, এই শুভেন্দু অধিকারীরা। বর্বরদের দল, জ্যোতিবাবু বলেছিল যে ওরা বর্বরদের দল, অর্থাৎ বিজেপিকে। বাংলা ভাষা নেই, এখন বাংলাদেশি ভাষা হয়ে গেছে। তাহলে যদি বাংলা ভাষায় কথা বলেন, আটকাবে তো, ডিস্টার্ব হবে তো। তো সমাধানটা কিভাবে হবে? সমাধানের জন্য আমি বলেছিলাম, ওই রাজ্যে ধরুন আপনারা মহারাষ্ট্রে আছেন, মহারাষ্ট্রে একটা অফিসার থাকবে, তার নাম্বার আপনাদের কাছে থাকবে। আপনি সমস্যায় পড়েছেন, মহারাষ্ট্রের অফিসারের সাথে কথা বলবেন, অফিসার থানাতে গিয়ে কথা বলবে। তাহলে যখন পশ্চিমবাংলা সরকারের একটা অফিসার থানাতে গিয়ে কথা বলবে, আপনি বুকে সাহস পাবেন না যে আমার অসুবিধা হলে আমি কাউকে করবো? কিন্তু এটা সরকার করেনি। এর জন্য আমাদের লড়াই। লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে, ক্ষমতায় আসতে হবে, এমএলএ হতে হবে, এমপি হতে পারে, মিনিস্টার হতে হবে, সেটা নয়। লড়াইটা আমাদের জনগণের অধিকার বুঝিয়ে দিতে হবে। যেখানে সংবিধান বলছে রাইট ফ্রিডম অফ মুভমেন্ট, আমার অধিকার আছে ভ্রমণের, রেস্ট্রিক্টেড এরিয়া ছাড়া ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ যে কোনো প্রান্তে গিয়ে ব্যবসা বাণিজ্য চলাফেরা করার পূর্ণ স্বাধীনতা আছে। তাহলে সেখানে সংবিধানের 8 শিডিউলে বলা আছে যে 22টা ভাষার কথা উল্লেখ আছে, বাংলা সেখানে জ্বলজ্বল করছে। তাহলে বাংলা ভাষায় কথা বলার জন্য কেন আক্রমণ হচ্ছে? এর জবাব তো পশ্চিমবাংলা সরকারকে নেওয়া দরকার, ওই সরকারগুলোর কাছ থেকে। আমরা বিরোধী, আমরা যে কাজটা করছি পশ্চিমবাংলা সরকারও কাজটা করছে। ভাই, আমার ক্ষমতা আছে, আমি উড়িষ্যা সরকারকে গিয়ে বলবো তুমি জবাব দাও এর। আমি উড়িষ্যার যেখানে যেটা এখানে এই বাচ্চাটাকে নামাও উপর থেকে।